জর্জিয়া রদ্রিগেজকে এখনও বিয়ে করেননি cristiano ronaldo, তবে একসঙ্গে বসবাস করে আসছেন দীর্ঘদিন ধরে। তারা হয়েছেন ৫ সন্তানের বাবা মা। এতকাল যা নিয়ে তেমন শোরগোল ছিল না, তবে ক্লাব আল নাসরে যোগ দেওয়ার পরে শুরু হয় আলোচনা। ক্লাবে যোগ দেওয়া মাত্রই আগামী ২ বছরের মধ্যে সেখানে থাকতে হবে পরিবার নিয়ে।
When I take my decisions, my family, they always support me, especially my kids <laughs> and my wife as well.
God bless them.
কিন্তু সৌদি আরবের আইন তাদের একসঙ্গে থাকার পক্ষে সমর্থন দিচ্ছে না। সৌদি আরবের নিয়ম অনুযায়ী বিয়ে না করে কোনো পুরুষ আর নারী এক ঘরে বসবাস করতে পারবেন না। তাহলে রোনালদো আর জর্জিনার ক্ষেত্রে উপায় কি? এক্ষেত্রে সন্তান সন্ততিরই বা কি হবে? এমন সব প্রশ্ন উঠতে থাকে ফুটবল বিশ্বে। অবশেষে খবর এসেছে রোনালদো আর জর্জিনা বিয়ে না করেও সৌদি আরবে একসঙ্গে থাকতে পারবেন। দেশটির আইন প্রণেতারা বিষয়টি দেখেও না দেখার ভান করবেন বলে খবর ছেপেছে স্পেনের সংবাদ সংস্থা ইএফই। স্পেনের সংবাদ সংস্থাটি এ নিয়ে সৌদি আরবের দুজন আইনজীবীর সঙ্গে কথা বলেছে। তাদের বক্তব্য থেকে একটা বিষয় পরিষ্কার যে রোনালদো ও জর্জিনার সুবিধার জন্য দেশটির প্রশাসন বিয়ের আইনে কিছুটা পরিবর্তন আনছে।
I'm glad for that Al Nassr gave me this opportunity to
একজন আইনজীবী বলেছেন, রোনালদো ও জর্জিনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে বলে মনে হয় না। এরপর তিনি যোগ করেছেন, যদিও আমাদের আইনে বিয়ে করা ছাড়া নারী ও পুরুষের একসঙ্গে থাকাটা নিষিদ্ধ, কিন্তু এমন বিষয় এখন কর্তৃপক্ষ এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে হ্যাঁ, আইন তখনই প্রয়োগ করা হবে যখন কোনো অপরাধ বা সমস্যা হবে। আরেক আইনজীবী বিষয়টি দেখছেন অন্যভাবে। সৌদি আরব কর্তৃপক্ষ বিদেশিদের ক্ষেত্রে এখন আর এই বিষয়ে হস্তক্ষেপ করে না। তবে বিয়ে না করলে নারী পুরুষের একসঙ্গে থাকায় নিষেধাজ্ঞার আইন এখনও বহাল।
family. And of course, I will give my best for this club, Al Nassr. Thank you, everybody.